তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ।
দক্ষিণ বালিয়াড়া সৈয়দ বাড়ি জামা মসজিদের সম্মানিত ইমাম ও খতিব।
আজকে চট্টগ্রামের পটিয়া জমিনের মালিয়ারা মাদ্রাসা ময়দানে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে শুরুতে একটি জিনিস আমি চেয়ে নিব, সেটা হলো আপনাদের মাঝে ধৈর্য রাখতে হবে। কি রাখতে হবে? ধৈর্যটাকে বুকে ধারণ করে জবান খুলে মালিকের শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে। আমি যতটা নবীজির সিফত বলবো ততবার আপনারা সুবহানাল্লাহ পড়বেন, পারবেন না? যিনি হায়াতুন নবী, আর একটু বড় হবে, যিনি নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হাসরের ময়দানে তরানেওয়ালা, যিনি জান্নাতের মালিক, হাউজে কাউসারের মালিক। সন্দেহ আছে? সবাইকে একমত? নবীজি দেখার ক্ষমতা আছে না নাই? এই পাওয়ার নবীকে দিয়েছেন কে? সত্যিকার আশিক রাসূল যারা নবী পাকের এই গুণাবলী মানে তারা, ঠিক কিনা বলেন? এই জন্য শুকরিয়া তার সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছে কবর এবং আখিরাত সম্পর্কে বয়ান করার জন্য। আসলেই প্রয়োজন, কারণ আমি দেখতে পাচ্ছি বিশাল একটি কাফেলা মাঠে প্রবেশ করছে। জায়গা যেহেতু নেই, ধৈর্য ধারণ করে যে যেদিকে সুযোগ পান সেদিকে আপনারা দাঁড়িয়ে যান। আমি যতবার পটিয়াতে এসেছি আমি প্রায় সময় বলি, এই চট্টগ্রাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি উর্বর ভূমি, ঠিক কিনা বলেন? বাতিল যেখানে লড়াই হবে সেখানে। কথায় কি কোনো ভেজাল আছে?
জীবন দিব কিন্তু ঈমান দিব। আপনাদের মাঝে কি রাখতে হবে? কথা বলেন না কেন? ধৈর্যের ফল সুমিষ্ট, ধৈর্যের ফল আসসাবরু মিফতাহুল ফালাহ। ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। আর ধৈর্যশীলদের সাথে একজন আছেন, জবান খুলে বলুন তিনি কে? হাত তুলে বলেন কে? কবরের বয়ান হলে দিল কি শক্ত হয় না নরম হয়? আখিরাতের জবাবদিহিতার কথা যখন মনে হয় তখন কি চিন্তা হয় কি হয় না? আখিরাতে কেউ কাহার জন্য উপকারে আসবে? একজন হবেন, তিনি উম্মতের পক্ষে দাঁড়িয়ে যাবেন, তিনি কে? রাহমাতুল্লিল। সেই নবীর জন্য আমাদের দরদ আছে না নাই? কি রাখতে হবে? ধৈর্য। কি রাখতে হবে? কোন এক্সট্রা আওয়াজ হবে? ঝগড়া হবে? ফাসাদ হবে? আমরা সবাই সকলকে, আমরা সকলকে আন্তরিক চোখেই বলছি, আজকের বয়ান আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে শ্রবণ করবেন, যেন কোনো বিঘ্ন না। চতুর্দিকে আমাদের ইতিমধ্যে প্রশাসনের ভাইরা এই প্রোগ্রামকে নজরদারিতে নিয়ে এসেছেন, গোয়েন্দা বাহিনী এই প্রোগ্রামকে নজরদারিতে নিয়ে এসেছেন। যদি কখনো কোথায় কোনো জায়গায় যদি একান্তই যদি কোনো প্রবলেম মনে হয়, আমাদের কর্তৃপক্ষ আছে, তাদেরকে বলবেন। কর্তৃপক্ষ ইনশাআল্লাহ অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করবে। যাই হোক, আমি অনুরোধ করব মাহফিল কমিটি সহকারে, শ্রোতারা সহকারে, আমরা আমাদের এই প্রোগ্রাম যেন কোনো ধরনের বিশৃঙ্খলায় পরিণত না হয়। আপনারা জানেন একটি গ্রামের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এগুলো আমাদের গ্রামও, এগুলো হলো পারস্পরিক অন্য বিষয়, এগুলো আবার সময় আবার ঠিক হয়ে যাবে। কারণ আমরা আজকে সবাই মেহমান, ঠিক কিনা বলেন? মেহমানকে সম্মান করার দায়িত্ব এলাকাবাসীর, ঠিক কিনা কন? এই জন্যই তো আপনাদের জন্য এত সুন্দর স্টেজ করেছে, প্যান্ডেল করেছে, এত লাইটিং করেছে। এখন সারাদিন সারা রাত যারা পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের সার্থকতা তখনই হবে যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত আন্তরিকতার সাথে এই মাহফিলটাকে যদি আমরা শেষ করতে পারি, ঠিক কিনা বলেন? আমি এখান থেকে সিলেট চলে যাব, অনেক দূরে। তারপর আমি আপনাদের সামনে 8 থেকে 9 ঘন্টা গাড়িতে বসে থেকে এসে, ঘরের মধ্যে বসে থেকে আমি এখানে এসেছি। আমার ইমেজ আমেজ কিন্তু এমনি রাস্তার দূরত্বের কারণে কিন্তু অর্ধেক লেস হয়ে যায়। এই জন্য আমাদের এই পরিশ্রমটা যেন সার্থক হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ বলি।
আমার ভাই শিকদার এবং আরো যারা আছেন, আজকে সভাপতি মহোদয় আছেন, তিনি বলেছেন আমাকে যে ওয়াজটা করবেন আপনি যেন মানুষের দিলটা নরম হয়। আসলে আমাদের মনটা পাথরের মতো হয়ে গেছে, ঠিক কিনা বলেন? পাথরের মতো মন তাদেরই হয়, পাথরের মতো মন তাদেরই হয় যার অন্তরে হুব্বে রাসূল না থাকে। যাদের অন্তরে হুব্বে রাসূল থাকে তাদের দিলটা মায়ার সাগর হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরে যারা চলে গিয়েছেন তারা কি ফিরে এসেছেন? আমার বাবা যে 2 বছর আগে চলে গিয়েছেন, বাবা কি ফিরে এসেছেন? এই কবরে আমরা যাব এর কোনো নিশ্চয়তা আছে? কখন যাব, কখন কোথায় মরবো সেটার কি কোনো গ্যারান্টি আছে? যে কোনো মুহূর্তে আমরা কি হব, দুনিয়া থেকে চলে যাব। আজকে মিডিয়ার এসেছেন, এখানে আমি দেখতেছি তো অনেকগুলো মিডিয়া, 20-25টা মিডিয়া যে যারা এসেছেন, এরা যে খেদমতের পথটা বেছে নিয়েছেন, আমি এদেরকে প্রায় সময় খুব ধন্যবাদ জানাই। আজকে দেখা যায় যে বিভিন্ন মানুষ বিভিন্ন নাটক, সিনেমা, অশ্লীলতায় বিভিন্ন পথ অবলম্বন করে তারা নিজের জীবিকাকে নির্বাহ করছে। আর আজকে আমার এই স্বাধীন সোনার বাংলার ইয়াং জেনারেশনরা তারা ওয়াজের পথটাকে প্রচারের মাধ্যম হিসেবে মেনে নিয়েছেন। এদের জন্য দোয়ার প্রয়োজন আছে না নাই? এই একটি ওয়াজ আমাদের বিশ্বের মানুষ দেখবে। তোমাদের মিডিয়াকে বলছি, এমন ভাবে যেভাবে ধারাবাহিকতা রয়েছে সেভাবে ইনশাআল্লাহ আমাদের প্রচার মাধ্যমগুলো স্ট্রংলি ভাবে সৎ পথে জীবিকা অর্জন করো। বরকত দেওয়ার মালিক কে? সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এমন টাকার মালিক বানায় দাও যেন আমরা বছরে বছরে মদিনায় গিয়ে নবীকে সালাম দিতে পারি। আর কিছু চাওয়া আছে? আমার বিল্ডিং আমার বাড়িতে থাকবে, আমার টাকা আমার বাড়িতে থাকবে, কিন্তু আমার ঈমান আমার সাথে যাবে। শেষ বেলা আবারও বলছি, একটু আবারও কষ্ট দিচ্ছি। আসুন কারা কারা খুশি আবার সবান্ধবে হাত তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আর জোরে কোন আমিন। বাবারা আমার, আমি খুতবায় লম্বা করি নাই, খুতবায় আয়াত করি নাই, অবস্থার আলোকে। এরপর আমি বলতে চাচ্ছি, আমরা এখন কবর নিয়ে আলোচনা করব। কবরে দুইটা কন্ডিশন, একটা সুখ আর একটা কথা উত্তর দিতে হবে, একটা সুখ আর একটা দুঃখ। আমরা কি সুখ চাই না দুঃখ চাই? তো সুখ যদি চাই, সুখের কিছু কাজ আছে না নাই? এই কাজগুলো আমাদের বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? আমাদেরকে সেই কাজগুলো করতে হবে যদি আমরা কবরে সুখ চাই। আর যদি আমরা এই কাজগুলো না করতে পারি তাহলে আমাদের কবরটা কষ্টের হয়ে যাবে, কবরটা সংকীর্ণ হয়ে যাবে, এই কবরটা অনেক কষ্টের হয়ে যাবে। আজকে যদি আমি মালিয়ার গ্রামে হঠাৎ করে যদি বিপদে পড়ি, বলি ইয়াসিন শিকদার সভাপতি মহোদয় কোথায়, আমার সমস্যা আছে, দৌড়িয়ে তারা আমাকে সেভ করতে আসবে। কিন্তু কবরের ভিতরে গিয়ে যদি আমরা সর্প দেখে যদি ঘাবড়িয়ে যাই, জাহান্নামের আগুনের তাপ দেখে যদি আমরা ঘাবড়িয়ে যাই, কবরের ভিতরে মাটির চাপায় যখন ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, যখন আমরা একটা চিৎকার মেরে দিব, এই চিৎকার আওয়াজ পৃথিবীর কোন মানুষের কানে লাগবে না। দুইটা সম্প্রদায়ের কানের মধ্যে সে আওয়াজ আসবে, একটি হলো জিন, আরেকটি হলো মানুষ, একটি হলো পশু পাখি, আরেকটি হলো জিন জাতি। এই দুইটা জাতি আমাদের কবরের ভিতরে যে আওয়াজ, কষ্টের আওয়াজটা আছে, তারা সেটা দেখতে, তারা সেটা শুনতে পারে। আমাদেরকে কবরে অশান্তিতে থাকলে সেভ করার মতন কোন মন্ত্রী এমপি যাবে? তাহলে কেন এত বাহাদুরি? তাহলে আমাদের ওই পথে চলতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে দুটি পথে চললে, যা রাসূল নিয়ে এসেছেন মালিকের পক্ষ থেকে, তা আমরা যদি ধরে রাখি তাহলে আমরা সুখ পাবো, আর তা থেকে যদি আমরা দূরে চলে যাই তাহলে আমরা কষ্ট পাবো। আমরা কি সুখ চাই না দুঃখ চাই? সেই সুখের পক্ষেই থাকবেন ইনশাআল্লাহ। সেই সুখ যদি পেতে হয় আল্লাহর বিধান, নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে। এই জন্য বাবারা আমার, একদিন তো আমি চলে যাব, একদিন এখানে যারা আছেন কে কখন চলে যাবেন, এই যে করোনার যুদ্ধে অনেক মানুষ চলে গিয়েছেন, অনেক মানুষ চলে গিয়েছেন। যেই মাত্র করোনা হয়ে যায়, বিবি তখন দরজার পাশ থেকে খাবার প্লেটের মধ্যে দিয়ে দেয়, গরম পানি করে ঘরে এমনিতে দরজায় রেখে দেয়, খাবার এনে যেই প্লেট দিয়ে সে খায় সেই প্লেটের উপরে রেখে দেয়, কিন্তু ঘরে ঢুকে না, ওই ব্যবহৃত প্লেটটা পর্যন্ত ব্যবহার করে না। নিষ্ঠুর এই পৃথিবী, কেউ কাহার কোনো আপন। এই জন্য আব্বুরা আমার অনুরোধ করে বলি, এই পটিয়ার জমি আমি দীর্ঘদিন এসেছি, আজও আসবো ইনশাল্লাহ, আরো মাহফিল আছে, কিন্তু একটি অনুরোধ করব, জীবনের চাইতে ইমানের দাম কম না বেশি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন বলেন।